আসসালামু আলাইকুম, বর্তমান সময় থেকে স্বাগতম।
আবার আমাদের এইখানে অ্যানাউন্সমেন্ট করছে যে আপনার হইলো সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, মানে যে জায়গায় আছি এটা হলো কামাল মজুমদারের প্রজেক্ট। খুব প্রভাবশালী প্রতাপশালী একজন। আর আজকে পুরা মরুভূমির মতো বিভিন্ন জন জায়গা দখল করে এই প্রজেক্টটা তৈরি করছিল।
পাঁচটা পাঁচটা জি জি
এখন তার প্রজেক্টের ভিতরে অফিস টফিস কোনো কিচ্ছু নাই।
অবশ্যই।
এই যে দেখেন, যেমন পেঁপে গাছগুলো ছিল এমনি পড়ে আছে, যে যেমনি পারছে নিচে ধুধু করে জায়গা, প্রচুর পরিমাণ জায়গা খালি এখানে। তবে সবচেয়ে হলো তো দুঃখজনক হলো একটা সত্যি, যে গ্রামের ভাষায় আর যে এখানের ভাষায় পাপ বাপকে ছাড়ে না। এত পাপ ধরছিল যে মানে পুরো প্রজেক্ট ছেড়ে পালাইছে। এখানে কোনো অফিসের বা বিভিন্ন জায়গার কোনো লোকজন নাই, পুরোটাই সম্পূর্ণ ঘুরতেলাম। তো এখন সকালবেলা কুয়াশাচ্ছন্ন, পুরোটা দেখানো যাচ্ছে না। সে এমনভাবে দখল করছিল এই এই জায়গাটা যে তার জায়গার চতুর্থ সাইড দিয়ে এরকম একটা খাল করছে, যেটা মানুষ যাতে সহজে ভিতরে প্রবেশ না করতে পারে, যাদের জায়গা আছে যারা যা যাবে। এই প্রজেক্টটাতে এমন অবস্থা করছে, পুরোটা দেখাই সম্পূর্ণ, এটা সম্পূর্ণভাবে চতুর্থ সাইড দিয়ে অনেক দূর দেখানো যাবে না, অনেক দূর এদিক দেখা যায় না। সকালবেলা এখন সাতটা সাড়ে সাতটা, কুয়াশা তো দেখান যাচ্ছে না। এটা কামাল মজুমদারের প্রজেক্ট, দেখেন পুরোটা। এইখানে যে ভিতরে যে জায়গাগুলা, এগুলো সব পাবলিক সিটি জায়গা, অনেকে কিনছে। যে সাইনবোর্ডগুলো, ওই যে একটা অনেক দূর একটা সাইনবোর্ড দেখাতে যদি পারে দিহি সকালবেলা, এই যে একটা সাইনবোর্ড, এটা সবার বিভিন্ন জনের জায়গা। এখানে উনি খালি চতুর্থ সাইড দিয়ে এরকম করে পুরাটা ভাবে দখল করছিল। এটা সাভারে, এটা সাভার, এটা এই যে পুরোটা দেখেন, অনেক এরিয়া সহ আর কি যে দখলে নিচ্ছিল। আর আজকে হলো পুরা নিঝুম এখানে, যার যার সম্পত্তি সবাই, অনেকে এসে এখন এখানে সাইনবোর্ড ব্যানারে দিয়ে দিছে, অনেকে আবার আসে নাই এখনো। তবে কাজটা সে করছে কি, যেমনভাবে করছে যাতে এই প্রজেক্টের ভিতরে মানুষ কোনো দিক থেকে সহজে প্রবেশ না করতে পারে। উনি যে জায়গায় অফিস করছে, অফিসটাই সোজা করছে, দেখাতে পারতেছি না, সামান দিয়ে গেলে গেটটা দেখাতে পারবো। ওইখান থেকে করছে, শুধু ওইখান দিয়ে এই প্রজেক্টের ভিতরে ঢোকা যাইতো। এখন চলে যাওয়ার পর কামাল মজুমদার যখন এই গভর্নমেন্ট যখন চলে গেল, পালায়ে গেল, তারপরে তো এটা সব তছনছ, যার যার জায়গা হে হে দখলে আসতেছে এখন সাইনবোর্ড।
এই যে এখান দিয়েও খাল ছিল, এটা ভরাট করে এই পাশে হইলো যে এই যে ইটের ভাটা আছে, তারা এক একটা রাস্তা করছে আর কি। এখন মানুষ এখান দিয়ে প্রবেশ করতে পারে খুব সহজে, নাহলে আগে প্রবেশ করতে পারতো না। আগে প্রবেশ করতে হতো তার ওইখান দিয়ে যে গেট নির্ধারিত অফিস বানাইছে, একটা মাদ্রাসা গেটের আছে আর একটা অফিস গেট আছে, ওইখান দিয়ে ঢুকতে হইতো। হয়তো আরও অন্য জায়গায় আছে, আমরা খুঁজে পেলাম না। সম্পূর্ণ এটা ছিল, এখন হলো ছোট ছোট আকারে মাঝখান থেকে নতুন করে কাটটা এই রাস্তাগুলো করছে। এই হলো কামাল মজুমদার প্রজেক্ট। বিভিন্ন গাছগাছালি ছিল, এই যে গাছগুলা বিভিন্ন ধরনের গাছ ছিল, আজ নাই, অনেক গাছ হয়তো কেটে নিয়ে গেছে, অনেকে যাওয়ার পরে উঠে নিয়ে গেছে। এই প্রজেক্টটা বিশাল বড় প্রজেক্ট। অর্থাৎ যারা জায়গা জমি কিনবেন বিভিন্ন জায়গায়, কোনো প্রজেক্ট থেকে জায়গায় কিন্তু অনেক সাবধান, কারণ ব্যাপার হচ্ছে অনেক জায়গায় বেশিরভাগ দখলের জায়গা। এটা একসময় অনেক প্রতাপশালী, আজকে স্বর্ণ ছাড়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।